তো এখন বাজে 8টা, আর আজকে হচ্ছে শুক্রবার সকাল 8টা এখন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম।
টাই টাই ভিজে গেছে। এদিকে আচ্ছা, আচ্ছা, পেছনের কলারটা তো গুটিয়ে গেছে।
ঠিক আছে, আমি
উফ, এদিকে এদিকে এদিকটা এদিকটা সরে আয়।
আমি কি করবো, তুমি যাও।
তুই এগুলো শিখবি কবে? তুই শিখতে হবে না।
শিখবো না। আমি আবার
তোমার টিভি দেখা, ওই টিভিটা সামনের মাস থেকে রিচার্জ করা হবে না তো। আজকে ঋষিকে না চাউমিন করে দেবো ভেবেছিলাম, বাট চাউমিন দেখছি নেই। তো আজকে ওই ঝুড়ো যে ম্যাগি সিদ্ধ করে করে ওইটাই করে দেবো। এটা সবজি ভাজা হয়ে গেছে, এইদিকে ম্যাগি অল্প বয়েল করে নিয়েছি। আর এই যে ঋষির দুধ, এই দুধটা খাবে, এটাও গরম হচ্ছে। আর নিচেই ডাল বসানো হয়ে গেছে। এক কাজে দুই কাজ হচ্ছে। আর একজন জিমে যাবে।
আরেকজন।
শুধু বদমাইশি, শুধু বদমাইশি। এটা কি হচ্ছে দেখো, ক্যামেরার মাঝখানে বিক্রি করে দিয়েছি। তো এখন বাজে 9:10। চা বসিয়ে দিয়েছি বাবার জন্য। সুগারের ওষুধ দেওয়া হয়ে গেছে, খাওয়ার পরে একটা, এগুলো সব বাবার ওষুধ হয়েছে দেখুন। সুগার এটা 3বার খায়, এটা হচ্ছে রাত্রে, এটা প্রেশার মানে খাওয়ার পরে। ঠিক আছে, আগে ওষুধটা দিয়ে নিয়ে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন আমার বেগুন গাছে কত বড় বেগুন হয়েছে, দেখছেন? এই বেগুন গাছ মা দিয়েছিল, একদম পুরো মাঠে যেমন বেগুন হয়, বাট এটা কিন্তু সার ছাড়া। আমি কি সার, আমার নিজের তৈরি সার দেই বেশিরভাগ সময়। আমি কি সার দেই, কিভাবে গাছে যত্ন করব মানে করি, সেটা আমি আর একটা মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই বলেছে যে দিদি তুমি গাছে কি সার দাও, কিভাবে ট্রিটমেন্ট করো গাছদের। তো আমি এই ব্লগে বলছি না, আমি মোটামুটি অন্য ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? আর এই দেখুন, এই যে বেগুন হয়েছে, ওখানে বেগুন হয়েছে, আরও অনেক বেগুন ধরেছে। আর এই একটা গাছ আছে। আর আর যেটা বলার ছিল, এখানে একটা বিশাল বড় বেগুন গাছ হয়েছিল, বেগুনও হয়েছিল প্রচুর প্রচুর, কুড়িও হয়েছিল। বাট ওই যে একজন এসে বলল, বাপ রে তোর বেগুন গাছে দারুণ বেগুন হয়েছে। তার পরের দিন পুরো বেগুন গাছ শুকিয়ে গেছে। আমি না আগে এসবগুলো বিশ্বাস করতাম না, বাট এখন দেখি হ্যাঁ সত্যি মানে বিশ্বাস হয়। তো যাই হোক, বেগুনটা আমার ছেলে বললো যে মা কালকে তুলে আমাকে ভেজে দেবে। ও বেগুন ফেগুন খায় না, দেখা যাক কালকে খায় কি।
পারবো
এই বাজার করে ব্যাগ, পাপা বাজার করবে তো।
করবে না।
কিছু খাবো না।
ও বাজার না, বিস্কুট ওইসব।
আজকে বেগুন। কালা
হুম হুম।
আমি একটা অন্য গাড়ি কিনবো, মারুতি তো কিনবো না। বলবো কি গাড়ি?
কি গাড়ি?
ফরচুনার। কালা কা দেখে নিও, দেখে নিও তুমি।
তার জন্য পড়াশোনা শিখতে হবে, বড় হতে হবে।
সব জানি, আমি সব জানি।
পড়াশোনা না জানলে কিচ্ছুই পারবে না। তুমি জেনে বসে আছো।
কারণ কালা কা।
এই দেখুন গাছে পোকা লেগেছে। পোকা মারা তেল দিয়েছিলাম, বাট কম হয়ে গেছে। তো পেঁপেগুলো দেখুন ছোট ছোট হয়ে গেছে ঠান্ডায়। চলো গাড়ি। আকাশের রংটা কি দারুণ লাগছে না?